সুপ্রিয় দর্শক আসসালাম ওয়ালাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সাথিজ কুকিং অ্যান্ড ব্লগ আজকে দোকানের মতো তৈরি করে দেখাবো গজা মিষ্টি আর এই গজাগুলো কিন্তু তৈরি করা খুবই সহজ অল্প কিছু উপকরণ দিয়েই এই গজাগুলো তৈরি করে নিতে পারবেন খুবই টেস্টি হয় এবং মজার একটি মিষ্টি রেসিপি গজা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে দেড় কাপ পরিমাণের ময়দা দিয়েছি আপনারা কিন্তু রিফাইন আটাটাও ব্যবহার করতে পারেন এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি আর এক চিমটি পরিমাণে ব্রেকিং সোডা দিয়ে দিলাম পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ আপনারা এখানে ঘিটাও ব্যবহার করতে পারেন তবে ঘিটা ব্যবহার করলে এর স্মেলটা খুব ভালো আসে আমার হাতের কাছে রেগুলার সয়াবিনটা ছিল সেটা দিয়ে আমি আজকে তৈরি করছি হাত দিয়ে ভালো করে মুথে আমি নিচ্ছি দেখুন হাতের মধ্যে দলা পাকিয়ে যাচ্ছে তার আমার তার মানে আমার তেলের পরিমাণটা একদম ঠিক আছে এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটি সফট ডো তৈরি করে নেব অবশ্যই অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন না হলে নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে তো অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটি সফট ডো তৈরি করে নেবেন প্রয়োজনে বেশি লাগলে কিন্তু আপনারা এখানে ময়দার পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন আবার কমিয়েও দিতে পারেন ভালো করে হাত দিয়ে আমি মুথে নিচ্ছি দেখুন দেখে বুঝতে পারছেন নর্মাল পানি দিয়ে এটা সুন্দর করে একটা সফট ডো তৈরি করে নিলাম অন্যদিকে চুলায় একটি পাত্র বসিয়ে সেখানে এক কাপ পরিমাণে চিনি দিয়ে দেব আর হাফ কাপ পরিমাণের আমি পানি দিয়ে দেব চিনি এবং পানি দিয়ে জাল করে নিতে হবে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা এলাচ আর দিয়ে দিলাম সামান্য একটু জাফরান জাফরানটা দিলে কালারটা সুন্দর আসে এই জন্য দিয়েছি এখন ভালো করে নেড়েছে বলক তোলা পর্যন্ত অপেক্ষা করলাম এরপরে এক চামচ পরিমাণে লেবুর রসটা দিয়ে দিলাম লেবুর রস দিলে খাঁচা তৈরির পরে চিনি দলা পাকিয়ে যাবে না এরকম লিকুইড শিরায় থাকবে এজন্য আমি লেবুর রসটা দিয়ে দিলাম এখন অপেক্ষা করছি ঘনত্ব হওয়ার জন্য হালকা একটু ঘন হবে শিরাটা সেজন্য আমি আরেকটু একটু ভালো করে জাল করে নিচ্ছি এই যে আমার এখন শিরাটা কমপ্লিট অন্যদিকে যে ডোটা তৈরি করেছিলাম আবারও ভালো করে হাত দিয়ে একটু মুথে নিচ্ছি হাত দিয়ে ভালো করে মুথে নিয়ে এখন আমি একটা মোটা রুটি বেলে বেলনা দিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি মোটা সাইজের একটা রুটি বেলে নিতে হবে প্রথমেই মোটা একটা রুটি কিন্তু আমার বেলা হয়ে গিয়েছে আর গাঁজা তৈরি করার জন্য আপনারা যে কোনো শেপেই তৈরি করতে পারেন তবে আমি আজকে চারকোনা শেপটা করবো এই জন্য চারো সাইডে আমি রুটিটা কেটে সমান করে নিচ্ছি এখন আমি দাগ কেটে কেটে নিব প্রথমেই গাঁজার শেপটা দেওয়ার জন্য আপনারা কিন্তু যে কোনো আকৃতি গাঁজাটা তৈরি করতে পারবেন দেখেই বুঝতে পারছেন যে কিভাবে আমি কেটে নিচ্ছি এরকম চারকোনা গাজার শেপগুলো দিয়ে নেব ছুরি বা পিৎজা কাটা যে কোনো কিছু দিয়ে এভাবে আপনারা কেটে নিতে পারেন গোল আকৃতিও করতে পারেন আবার লম্বা আকৃতিও করতে পারেন এটা ইচ্ছা এখন চুলায় ফ্রাই প্যান দিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা গরম হলে আমি এখন এগুলো ভেজে নেব তেল ভালো করে গরম করে এরপরে দেবেন তারপরে চুলার আসটা মিডিয়াম টু লোহিতে রেখে দেবেন সবগুলো দিয়ে এখন উলটিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে আমি কালার করে ভেজে নেব উল্টিয়ে দিচ্ছি দেখুন প্রায় কালার হয়ে এসেছে আর একটু কালার করে আমি ভেজে নেব এই গাজাগুলো। আপনাদের পছন্দ মতো একটু ডিপ কালারও করতে পারেন আবার হালকা কালারও করতে পারেন তা গজা বেশিরভাগ সময়ই কিন্তু দেখা যায় একটু ডিপ কালার হয়ে থাকে এই জন্য আমি আর একটু জাল করে এটা ভালো করে ভেজে নেব আর মিডিয়াম হিটে কিন্তু ভাজবেন এতে করে গাজাগুলো কিন্তু খুব মুচমুচে হবে আমার ভাজা হয়ে গিয়েছে এখন আমি ছাঁকনি দিয়ে গাজাগুলো তুলে নিচ্ছি এভাবে সবগুলো ভেজে নিয়ে দেখুন শিরা যে শিরাটা তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে দেব শিরার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে সবগুলো আমার ভাজা কমপ্লিট এখন আমি শিরার মধ্যে দিয়ে এভাবে একটু স্প্যাচুলার সাহায্যে নেড়ে শিরাটা গাজার গায়ে লাগিয়ে দিচ্ছি আর এই গাজাগুলো কিন্তু খুব মুচমুচে থাকে শিরার গায়ে কিন্তু খুব লেগে থাকে দেখতেও অনেকটা ভালো লাগে আর খেতেও অসাধারণ হয় খুবই সহজ এই রেসিপিটা তৈরি করা ঝটপট আপনিও কিন্তু এখনই তৈরি করে নিতে পারেন কারো বাসায় যদি ময়দা না থাকে তাহলে কিন্তু রিফাইন আটা দিয়েও আপনারা ঝটপট এই রেসিপিটা করে নিতে পারেন খুবই সহজ এক কাপ আটা এবং এক কাপ চিনি দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার এই রেসিপিটা আমি একটু সার্ভ করে নিচ্ছি দেখুন অসাধারণ একটি কালার হয়েছে আর খেতেও হয়েছিল মাশাল্লাহ সবাই তৃপ্তি সহকারে খেয়েছে এবং এগুলো তো প্রায়ই বাসায় তৈরি করে দিতে হবে এতটা টেস্টি হয়েছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে ফলো করে রাখতে পারেন যাতে করে যে কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যেতে পারে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে সবাইকে আল্লাহ হাফিজ